এই হচ্ছে যশোদা ধাম। গতকাল রাত্রে আমরা এখানেই ছিলাম। দারুণ, বহু পুরনো বাড়ি, মানে বিশ ফুট উঁচু সিলিং, কড়ি বর্গা, পুরনো পুরনো অ্যান্টিক সব আসবাবপত্র, বিশাল এলাকা জুড়ে বিশ একর জায়গার উপরে এই বাড়ি যশোদা ধাম। খুব ভালো। রাত্রে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে এদের আতিথেয়তা, যিনি কেয়ারটেকার আছেন খুবই ভালো মানুষ, আমাদের খুব মানে আদর যত্ন করেছেন। আপনারা এলেই যশোদা ধামে থাকতে পারেন। আমি ফোন নাম্বার ইত্যাদি ডিটেলস দিয়ে দেবো, যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, যশোদা ধাম, শিমুলতলা। একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। হ্যাঁ, সকালে ওঠার অভ্যাস নেই, তো একটু সকাল, মানে সেরকম কিছুই না, এখন তো সাড়ে সাতটা বাজে। বিশাল এলাকা জুড়ে এই যশোদা ধাম। সামনে দিয়ে চলে গেছে এই রাস্তা, একটু হেঁটে আসি চলুন। এর বাউন্ডারি যেন শেষই হয় না, ভেতরে কত গাছপালা দেখুন। যশোদা ধামের চারিদিকের অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিই আপনাদের। যশোদা ধামের পাশ দিয়েই গেছে কিন্তু এই রাস্তা, পিচ বাঁধানো রাস্তা। আর এই হচ্ছে তার বাউন্ডারি। ওইদিকে তো ওই গেট দেখালামই, দেখুন। আর এইদিকেও অনেকটা জায়গা নিয়ে। বন্ধুরা, এই হচ্ছে শিমুলতলার সেই বিখ্যাত বিল্ডিং যশোদা ধাম, বহু প্রাচীন। এই বাড়িটিতে আমরা গতকাল রাতে ছিলাম, আর এখন আমি এই রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। আপনাদের বাড়িটা দেখাই একটু, আসুন। যশোদা ধাম, আর ওই যে মেন বিল্ডিং দেখুন। বাচ্চাদের খেলার জন্য দোলনা, স্লিপ, এইসব নানা রকম ছোটোখাটো ব্যাপার স্যাপার তো আছেই, যেগুলো বাচ্চারা পছন্দ করে। ভেতরে বিশাল বিশাল গাছ, শাল, সেগুন, আম। হ্যাঁ, এই হচ্ছে মেন বিল্ডিং। এর নির্মাণ শৈলী দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন যে কত বছরের পুরনো হতে পারে। আমি কেয়ারটেকার বাবুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আমি, আমার দাদু, তার দাদুও নাকি এই বিল্ডিং দেখেছে। তাহলে এবার চিন্তা করুন কত বছরের পুরনো। সত্যি ভাবতেও গর্ব লাগে যে বাঙালি বাবুদের কতটা বিত্ত ছিল, বিত্ত বৈভব কতটা থাকলে মানে বাংলার বাইরে এরম একটা জায়গায় এসে, শিমুলতলায় এসে এত বড় এরিয়া নিয়ে এই বাড়ি বানানো সম্ভব হয়। কত বিত্ত, তবে শুধু বিত্তই বলবো না, তার সাথে কতটা প্রকৃতি প্রেম, কতটা রুচিশীলতা থাকলে তবে কি না এরকম করা যায়। দুর্ভাগ্যের বিষয়, এই বাড়ি আর বাঙালির হাতে নেই, এই বাড়ি হস্তান্তর হয়ে গেছে। অধুনা কোনো এক মারোয়াড়ি ভদ্রলোকের হাতে এই বাড়ি গেছে, উনি এই বাড়িটাকে গেস্ট হাউস হিসাবে ব্যবহার করছেন। যশোদাধাম অবশ্য আছে। বন্ধুরা, যে ভাইয়ের জন্য আজকে আমি এত সুন্দর একটা জায়গাতে রাত্রি যাপনের সুযোগ পেলাম, শিমুলতলার যশোদা ধাম, সেই সুপ্রকাশ ভাইয়ের সঙ্গে আপনাদের আগেও আলাপ করিয়ে দিয়েছি। সুপ্রকাশ ভাইয়ের জন্যই কিন্তু ওই সব ব্যবস্থা করেছে, কোথায় কি বুকিং হবে কি না হবে, এবং আমাদের এই সব কটা ট্যুরেরই মধ্যমণি হচ্ছে এই সুপ্রকাশ। ওর সব দায়িত্ব নেয়, আমাদেরকে কোথায় কি করতে হবে না হবে সব কিছু। মানে এত ভালো ছেলে, দারুণ লাগে ওকে আমার। ও না হলে ট্যুর হয় না, জমে না। তা আসুন ওর কাছ থেকে একটু শুনে নেই যে কেমন লাগছে ওর। হ্যাঁ,
গরম, ওপরটা ধর, ওপরটা ধর, নিচটা হাত দিস না,
বলতে বলতে চা নিয়ে এলো শুভ্র ভাই।
ওপরটা ধরো।
শিমুলতলা এক কথায় বাঙালির একটা নস্টালজিক জায়গা। এই শিমুলতলায় মানুষ, বাঙালি অনেক পশ্চিমের যখন হাওয়া বদলের জন্য আসে, শিমুলতলায় বহু আগে থেকে আসে। তো আমরা সেই, আমি অনেক আগে মধুপুরে এসেছিলাম, শিমুলতলায় আসিনি, কিন্তু এবার আমার প্রথম শিমুলতলায় আসা হলো। দুর্দান্ত জায়গা, চারিদিকে বন জঙ্গল পাহাড় গাছগাছালি, আর এই যশোদাধাম তো এক কথায় অনবদ্য। কুড়ি একর জায়গায় বাগান পরিবেষ্টিত এই যশোদাধাম, মানে আসলে আপনার শহরের সব ক্লান্তি দূর হয়ে যাবে। আসুন, এনজয় করুন।
কমলা লেবু গাছ, সিটংয়ে গিয়েও আপনাদের কমলালেবু দেখাতে পারিনি, মানে কমলালেবু গাছ দেখিয়েছিলাম কিন্তু কমলালেবু ধরা অবস্থা দেখাতে পারিনি। এখানে এসে পেয়ে গেলাম যশোদা, একদম দেখুন রিয়েল দার্জিলিং কমলা। আমার ভিডিওর জুম ক্যাপাসিটি অতটা নেই, কিন্তু তাও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে কমলা লেবু, কি বিশাল বাগান দেখুন, এ যেন আর শেষই হয় না। আম, জাম, কাঁঠাল, সেগুন, শাল, সজনে, ইভেন কমলা লেবুও দেখছি। বন্ধুরা, আপনাদের জন্য আমি লেবু গাছে উঠেই পড়লাম। একদম দেখুন গাছে ধরে আছে লেবু, গাছে একদম লেবু ধরে আছে। একটু হাত দিয়ে ধরি, এই দেখুন, এই দেখুন গাছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, দেখুন ভালো করে, কমলা লেবু গাছে ধরে আছে। অভূতপূর্ব দৃশ্য আমাদের কাছে। আমি সিটং গিয়েও আপনাদের দেখাতে পারিনি। কমলা লেবুর বাগান ছিল প্রচুর, কিন্তু তখন লেবু ছোট ছোট ছিল, সবুজ রঙের, বোঝাই যাচ্ছিল না। আরে একদম কি অরেঞ্জ রং দেখুন, ওহ অভাবনীয়, অভাবনীয়। গাদা গাদা কমলা ধরে আছে। আরও আছে, কিন্তু আমি তত দেখাতে পারছি না, তাও অনেক কষ্ট করে একটু উঠে আমি এটা দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, গাছে গাছে ধরে আছে। কমলা লেবু দেখালাম আপনাদের শিমুলতলায় যশোদা ভবন, কমলা লেবুর গাছ। আহা হা, রিয়েলি অসম। এইটা এখানে এসে আমার একটা বাড়তি পাওনা হলো। এই আফসোস ছিল আমার সিটংয়ে গিয়েও যে আপনাদের কমলা লেবু দেখাতে পারিনি।
কি বলতো, পাতা তুললে বের করতে হবে, মনে হচ্ছে ল্যাংড়া।
সিটংয়ের আফসোসটা এখানে মিটিয়ে নিলাম। গাছে উঠলাম, দেখতে পাচ্ছেন কমলা লেবুর গাছ। ওহো, অনেক কষ্ট করে উঠেছি। লাইক কমেন্ট চাই, সাবস্ক্রাইব চাই কিন্তু। এই দেখুন, দেখালাম কমলা লেবুর গাছ। এই দেখুন, এই দেখুন সব ধরে আছে, এই দেখুন ধরে আছে। হ্যাঁ ঠিক আছে, এদিকে আছে বেশ কিছু পেয়ারা গাছ। ও বিশাল এরিয়া, বিশাল। দেখুন এই বাচ্চা মেয়েটি কাঠের আগুনে রুটি বানাচ্ছে। क्या नाम है तुम्हारा?
साक्षी कुमारी।
अच्छा, स्वीट नेम। वाह, तुम इधर ही रहते हो?
হুম।
এই হচ্ছে কিচেন, রান্না বান্না চলছে। চলুন একটু হেঁটে ভেতরে আপনার মর্নিং ওয়াক করা হয়ে যাবে। দেখুন এদিকটা বেশ সুন্দর ফুলের কেয়ারি করা হয়েছে, ইনকা গাঁদা। এখানে আমাদের বাইকগুলো রাখা আছে, সুতরাং আপনার কার বা বাইক রাখার কোনো অসুবিধা নেই এবং এখানে কোনো চুরি জচ্চুরি কিন্তু হয় না, নির্ভয়ে রাখতে পারেন। আর ওই দিকটা হচ্ছে ওনাদের কিচেন, ওখান থেকে রান্না বান্না করে দিচ্ছেন আমাদের। আর এদিকে রয়েছে সুন্দর একটি কালী মন্দির, আসুন প্রণাম করি। জয় মা কালী, জয় মা কালী।
হ্যাঁ, হ্যাঁ। বলছি ব্যাপার হচ্ছে যে আমি একটা ব্রেকফাস্ট করে হ্যাঁ, কচুরি ফচুরি মনে হচ্ছে ভালো লাগছে না, ভালো কচুরি মনে হচ্ছে হয়।
আমাদের রুমটা একটু দেখুন, একটু অগোছালো হয়ে আছে, প্লিজ কনসিডার that. আমরা এখানে ব্যাচেলার, আর ব্যাচেলারদের রুম কিন্তু এরকমই হয়। দেখুন রুমের ভিতরে বেশ বড় সাইজের একটা বেড আছে, আর রুমের হাইট দেখুন বিশ ফুট হাইট আছে। এসি কিন্তু পাবেন না এখানে, ফ্যান আছে, আর কড়ি বর্গার সিলিং, এর প্রাচীনত্বের সাক্ষী বহন করছে কড়ি বর্গার সিলিং। এই একটা বসার জায়গা দিয়েছে, একটা ছোট্ট আয়না আছে। ভেতরে ভেতরে দেখুন যেমন পুরোনো আমলে থাকতো সব। এও একটা রুম।
অ্যাটাচড বাথ কিন্তু পাবেন না, বাথরুম এই দিকটাতে আছে। এই যে এই এখানে কমোড আছে, এই একটা বেশ বড় বারান্দা। আর এইটা দেখে আমার একটা কৌতূহল হচ্ছিল যে জিনিসটা কি, নেট দিয়ে ঘেরা, কোনো পাখি টাখি থাকার জায়গা নাকি। কেয়ারটেকারবাবু বললেন যে এটা মানে শীতকালীন যেসব র্যাগ লেপ ইত্যাদি থাকে না, সেগুলো তো অন্য সময় কাজে লাগে না, অন্য সময় ওইখানে তুলে রাখা হয় যাতে ইঁদুর টিঁদুরের উৎপাত না হয় আর কি। অদ্ভুত না? দেখুন এই বাইরে দুটো কমন বাথরুম আছে, একটা ইন্ডিয়ান একটা ইউরোপিয়ান স্টাইল কমোড আছে একটাতে। হ্যাঁ, সুতরাং যে যেমন প্রেফার করেন। কি বিশাল বাড়ি দেখুন, হ্যাঁ, যেন প্রাগৈতিহাসিক এক দানব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আপনাদের দেখালাম যশোদা ভবন, শিমুলতলার একটা আইডিয়াল ডেস্টিনেশন। যারা আপনারা নিরিবিলিতে একটা মানে কি বলবো পুরনো আমলের যে জমিদার বাড়ি, তাতে থাকার যে স্বাদ, সেই স্বাদ নিতে চান, তাহলে কিন্তু এক রাত বা দু রাত এই যশোদা ভবনে কাটিয়ে যাবেন। যশোদা ভবন নামকরণটা নিশ্চয়ই অধুনা হয়েছে, কারণ যখন হস্তান্তরিত হয় বাড়ি তারপরে এই নামকরণ হয়। যাই হোক, সব মিলিয়ে টোটাল ব্যাপারটা খুব ভালো লাগলো। এনাদের পরিষেবা, খাওয়া দাওয়া, রুম, মানে এখানে তো আপনি সেই লাক্সারিটা আশা করতে পারেন না, কিন্তু ওভারঅল ভালো চলবে। প্রকৃতিপ্রেমী মানুষজনের জন্য একটা আদর্শ ঠিকানা হতেই পারে শিমুলতলার এই যশোদা ধাম। আসবেন। Thank you.